প্রিয় কৃষক ভাইরা, এই ধানটা অত্যন্ত সুন্দরভাবে তৈরি করার জন্য কিছু পরিচর্যার প্রয়োজন আছে এবং কীটনাশক এবং সার কিভাবে দিতে হবে। আপনারা যদি বীজ সংরক্ষণ করেন আমার কাছ থেকে, আমার number zero one seven one nine one double seven double eight three, আমার কাছ থেকে আপনারা সমস্ত তথ্য নিতে পারবেন কিভাবে ধান আপনারা সুন্দরভাবে তৈরি করবেন, কতটুকু সার লাগবে এক বিঘা জমিতে এবং কতটুকু বীজ লাগবে, সার লাগবে, কি ওষুধ লাগবে, কীটনাশক, এগুলো আমি সব আপনাদেরকে বলে দেব এবং আমার মতো করেই তাহলে আপনারা এই ধান তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। এই বলে আমি সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
সুপ্রদর্শক, আসলে আপনারা একটা বিষয় শিওর হলেন যে যদি কেউ এখান থেকে কেউ ধানের বীজ নেন এবং আলমগীরের কাছ থেকে যদি কেউ বীজ নেন, তাহলে আপনারা যদি এখান থেকে কেউ বীজ নেন তাহলে কিভাবে এটি রোপণ করবেন, কিভাবে এই ধানটা রোপণ করবেন, কখন কি সার প্রয়োগ করতে হবে এবং কিভাবে এটার পরিচর্যা করবেন সে বিষয়টা আপনাদেরকে সে জানিয়ে দেবে এবং আপনাদের পরামর্শ দেবে।
ধন্যবাদ।
আপনারা তার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন এবং
এবছরের শ্রেষ্ঠ
এবছরের খুব ভালো ধান সে ফলন ফলন করতে পেরেছে। এবং আপনারা যদি কিভাবে ধানটা তার কাছ থেকে নেবেন, কিভাবে নিতে চান, ফোনে যোগাযোগ করবেন এবং যদি কেউ ধান নেন তারা কিভাবে বীজ দেবেন, বীজতলা থেকে একদম ধানটা ঘরে আসা পর্যন্ত সমস্ত পরিচর্যার পরামর্শ আপনাদের এই কৃষক আলমগীর দিবে। এর কাছ থেকে যদি আপনারা ধানটা নেন। ধানের যা দেখলাম যে আসলে যারা একটু শিক্ষিত কৃষকরাই আসলে সঠিকভাবে এই ধানের পরিচর্যা এবং বিভিন্ন ধরনের ধান সম্পর্কে জানতে পারে এবং ধান সম্পর্কে পরিচর্যা করে এবং রিসার্চ করতেছে, দেখতেছে। আমাদের আদরে বেশ কিছু কৃষক আছে যারা বিভিন্ন ধরনের ধান নিয়ে ই করতেছে।
আর একটা দেখান, বিরানব্বই দেখেন, বিরানব্বই ধান লাগাইছে পাশে,
আপনাদের এই যে হচ্ছে চায়না ধান, আপনাদের যদি দেখেন পাশেই আছে বিরানব্বই ধান, দেখেন এটাও আলমগীর ভাইয়ের ধান, কিন্তু আপনাদের আগেই বললাম এই ধানটা অনেক ভালো হয়েছে, ফলনটা অনেক অনেক সুন্দর হয়েছে। বিরানব্বই ধানের ফলন দেখেন আপনারা বাড়িটা যদি দেখেন অনেক ধান হয়েছে, আচ্ছা অনেক অনেক ধান হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
বাইলে অনেক সুন্দর,
কিন্তু সে যেহেতু এই চায়না ধান সম্পর্কে বিশ্বাস করেনি ঠিক মতন, যার ফলে সে পরীক্ষামূলকভাবে এক বিঘা জমিতে এই ধানটা রোপণ করেছে।
এক বিঘা
আপনারা দেখেন এক বিঘা জমিতে এই ধানটা রোপণ করেছে, এক বিঘা জমিতে রোপণ করার ফলে এরকমটা হয়েছে। এখন সে এই ধানটা সম্পর্কে অনেক কিছু বুঝতে পারতেছে এবং এখন থেকে আশা করা যায় সে আগামীতে সব এই চায়না ধানই রোপণ করবে। এবং বিরানব্বই ধানটাও দেখেন, এই ধানটাও অনেক ভালো হয়েছে তার ফসল। তবে এই ধান আর এই ধান এই আর একটা একটা শীষে দেখেন কয়টা পরিমাণ ধান আছে, মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু তার অনেক ডাবল আছে এর একটা শীষে। এর একটা শীষে যদি দেখেন একদম ডাবল আছে, চার ডাবল তিন ডাবল আছে আর কি, তিন ডাবল দুই ডাবল ধান আছে।
তবে বিরানব্বই তো আরো ভালো।
তবে বিরানব্বই খুব ভালো হয়েছে। সুপ্রদর্শক, যদি কেউ এই আলমগীর ভাইয়ের কাছ থেকে চারা নিতে চান, যদি কেউ আলমগীর ভাইয়ের কাছ থেকে এই চায়না ধানের বীজ নিতে চান, তাহলে ডিসক্রিপশনে থাকা নাম্বারে এবং স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।